আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ আর চালের গুঁড়া দিয়ে ভীষণ মজার সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি খেতে দুর্দান্ত স্বাদের হয়, ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। তাহলে চলুন শুরু করি। প্রথমে এখানে আমি চিনি গুঁড়া পুলাইয়ের চাল 3-4 ঘন্টা ভিজিয়ে রেখে গুঁড়া করে নিয়েছি 1 কাপ। আপনারা চাইলে কিনা চালের গুঁড়াও নিতে পারেন। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা পাকা কলা। আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। কলাগুলো বেশি পাকা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই নাস্তাটা বেশি ভালো হবে। এখন আমি এইরকম করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। ভালো করে ম্যাশ করে নিতে হবে। ম্যাশ করা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। যে কোনো চালের গুঁড়াই নিতে পারবেন। এখন আমি ভালো করে মাখিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে দিতে পারেন চিনি, আমি চিনি দিলাম না, হালকা মিষ্টি ভালো লাগে। দিয়ে দিচ্ছি ময়দা 2 টেবিল চামচ। যেহেতু কলা মিষ্টি এজন্য আমি দিলাম না। ভালো করে মসৃণ করে মথে নিতে হবে। আপনারা চাইলে শুধু চালের গুঁড়া দিয়েও এই ডো তৈরি করতে পারেন। এখন আমি 3 ভাগ করে নিলাম। এক ভাগ প্লেটে নিয়ে আমি রেড ফুড কালার মিক্স করে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে এর জন্য। এটা অপশনাল, আপনারা যদি না চান এক কালার করতেও পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার সামান্য পরিমাণে, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই নাস্তাগুলো বিভিন্ন কালারের হলে দেখতে ভালো লাগে, এজন্য আমি কালার মিক্স করছি। তারপরে অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। এক কালার করলেও হবে, স্বাদের কোনো হেরফের হবে না। সবগুলো আমি কালার মিক্স করে নিয়েছি। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে ভিতরে পুরো রেডি করব, এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপ লিকুইড দুধ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে তারপরে চুলা অন করে দিব। দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে আর 1 টেবিল চামচ ঘি দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিব। এখানে আমি 0.75 কাপ গুঁড়া দুধ দিয়েছি, পরে আরও অ্যাড করে দিয়েছি। এখন আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। বেশি টাইট করা যাবে না, যখন এরকম টাইট হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। ঠান্ডা হলে আর শক্ত হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। এখন হালকা গরম আছে, ভালো করে মথে নিচ্ছি। তারপরে আমি ছোট ছোট করে এরকম করে বল বানিয়ে নিচ্ছি।
ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে। আমি হালকা গরম থাকতে সবগুলো বানিয়ে নিলাম। এখন এই বলগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে লেচিগুলো নিয়ে আমি ছোট ছোট করে এরকম করে গোল করে তারপরে বাটির মতো বানিয়ে নিচ্ছে। নিয়ে আমি একটা করে বল এর ভিতরে দিয়ে ভালো করে মুখটা আটকে নেব। একদম মসৃণ একটা বল তৈরি করে নিলাম। এইরকম করে সবগুলো বানিয়ে নিচ্ছে। এই নাস্তাগুলো দুর্দান্ত স্বাদের হয় খেতে, নতুন একটা রেসিপি। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি একটা করে বল বাটিতে পানি নিয়েছি, পানির মধ্যে চুবিয়ে তারপরে সাদা তিল নিয়েছি, এই সাদা তিলের মধ্যে কোট করে নিচ্ছি। সাদা তিলে কোট করে নিলে এই নাস্তাগুলো খেতে বেশি টেস্টি হয়। আমার তো সাদা তিল খুবই ভালো লাগে, এর জন্য আমি এইরকম করে সবগুলো কোট করে নিচ্ছি। সবগুলো কোট করা হয়ে গেছে। এখন আমি এই নাস্তাগুলো তেলে ভেজে নেব। আগে থেকেই চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছে। দিয়ে চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অনবরত উল্টে পাল্টে ভেজে নিয়েছি, হয়ে গেছে। যখন এরকম কালার হবে তখনই তুলে নিচ্ছে। হয়ে গেল ভীষণ মজার চালের গুঁড়া দিয়ে দারুণ একটা মিষ্টি রেসিপি। খুবই মজার হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। উপরে মুচমুচে আর ভিতরে সফট, খেতে কিন্তু দারুণ মজার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।